আমি প্রতিটা জানাচ্ছি, শান্তি চাই, কঠিন গুলি চালানো যাবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আমার চ্যানেল থেকে এখন যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা প্রতিবাদ করার জন্য দিচ্ছি, কারণ আমি যেহেতু দেশের বাইরে থাকি আমার প্রতিবাদের অংশ হিসাবে এটা ছাড়া আর কোনো ওয়ে পাচ্ছি না। এবং আমরা চেষ্টা করেছি দেশের বাইরে যে যেভাবে সম্ভব আমরা রেমিটেন্স পাঠাচ্ছি না বা হচ্ছে এখান থেকে যেভাবে আন্দোলন করা সম্ভব আমরা সেটা করছি। বাট সত্যি কথা বলতে কি, আমরা যারা দেশের বাইরে আছি এবং যারা দেশে আছে তারা কেউ কিন্তু ভালো নাই। আমরা আসলেই ভালো নাই, কারণ বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি মেনে নেওয়া যায় না। যেভাবে হচ্ছে গুলি করা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের উপরে, ছাত্রদের উপরে বা শিক্ষার্থীদের উপরে, সেটা অ্যাকচুয়ালি অ্যাজ এ সাধারণ মানুষ হিসাবে বা যার মধ্যে বিন্দু পরিমাণ মনুষ্যত্ব বোধ আছে সে এটা কোনোভাবেই মেনে নিতে পারবে না। এটা খুবই দুঃখজনক। আমাদের ছোট ছোট ভাই বোনদের উপরে গুলি করবে, তাদেরকে গণগ্রেফতার করবে, তাদেরকে ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার করবে, এটা আমরা অ্যাকচুয়ালি মেনে নিতে পারছি না। তো সেটার প্রতিবাদ হিসাবে আমি আজকের এই ভিডিওটা করছি। আমরা এখানে থেকে দেখেছি যে যৌক্তিক একটা আন্দোলনকে সরকার কিভাবে ভিন্ন খাতে প্রবাহিত করে সেটা এখন এক্সট্রিম পর্যায়ে নিয়ে গিয়েছে। এখন যেটা হচ্ছে, যাদেরকে গুলি করে মারা হচ্ছে, পুলিশ, যেখানে আমরা সরাসরি দেখতে পেরেছি যে পুলিশ নিজে গুলি করে মারছে, সেটাকে জাস্টিফাই করার জন্য তারা এখন চার্জশিটে বিভিন্ন জনের নাম দিচ্ছে, গণগ্রেফতার করতেছে। যেই জিনিসটা লাইভে সবাই দেখেছে সেটা জাস্টিফাই করার কোনো অপশন নাই সত্যি কথা বলতে। সরকারের এই পাশবিক আচরণে আমি তীব্র নিন্দা জানাই এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। সরকার যেভাবে জাস্টিফিকেশন দিচ্ছে তাদের কর্মকাণ্ডে, এটা অ্যাকচুয়ালি অ্যাকসেপ্টেবল না। আমরা সবাই দেখেছি, প্রত্যেকটা মানুষ দেখেছে, পুরো পৃথিবী দেখেছে সে কিভাবে মানুষের উপরে অত্যাচার করছে। এখন হচ্ছে কি, দেয়ালে মানুষের পিঠ যখন ঠেকে যায় তখন অ্যাকচুয়ালি ভয়ভীতি কাজ করে না। তো সবসময় ভয় দেখিয়ে দমন পীড়ন করে চুপ থাকা যায় না, চুপ রাখা যায় না। তো এখন বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে সেই এত বছরের যে বহিঃপ্রকাশটা, কষ্টের যে বহিঃপ্রকাশ, সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাই এই যে নৃশংসতা চলছে বাংলাদেশে, এখনও চলছে। তো আমি এই আমার সাইড থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা এখানে আছি, আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই বাংলাদেশে। তারা কিভাবে আছে, তারা খেয়ে আছে না না খেয়ে আছে, তারা আদৌ কি ভালো আছে কিনা, সেটা সেটা চিন্তা করেও কিন্তু আমাদের মন কাঁদে।
আমরা প্রায় পাঁচ দিনের মতো ইন্টারনেট ছিল না, আমরা কারোর সাথে কমিউনিকেট করতে পারিনি। আমাদের সারাটা সময় আমরা যে কীভাবে কাটিয়েছি এটা শুধু প্রবাসে যারা আছে তারাই বলতে পারবে। সো আমরা এই সরকারকে চাই না, যে যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন এবং আমার এতটুকুই বক্তব্য, আমরা শান্তি চাই। তো আমরা শান্তি চাই, আমরা শিক্ষার্থীদের আন্দোলনের সাথে আছি এবং থাকবো যতক্ষণ পর্যন্ত না এই স্বৈরাচার সরকার পতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই করে যাব। আবার আমরা মুক্তিযুদ্ধ ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। তো যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন।